ব্যঞ্জনী মহাদ্বাদশীকে নির্জলা একাদশী বলা হয়, পাণ্ডব নির্জলা একাদশী বলা হয়, কত না নাম আছে। তাই আপনারা সেই একাদশীর মহিমা শ্রবণ করুন। যুধিষ্ঠির, আপনারা সবাই যুধিষ্ঠির সম্বন্ধে অবগত আছেন। মহারাজ যুধিষ্ঠির, ধর্মরাজ যুধিষ্ঠির যিনি ছিলেন পাণ্ডব প্রধান, পাণ্ডুর প্রথম পুত্র সেই মহারাজ যুধিষ্ঠির। এই যুধিষ্ঠির মহারাজ একদিন ভগবান কৃষ্ণের কাছে জানিয়েছিলেন, হে কৃষ্ণ, হে অনাদিরাদি গোবিন্দ, আপনি কৃপা করিয়া আমাকে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের যে একাদশী, এই জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশী কি নাম এবং এই একাদশী করিলেই বা কি হয়, পার্থিব জগতের জীবের কেন এই একাদশী করতে হয়, এই জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের একাদশী, এই আজ যে একাদশী, তার কথা জিজ্ঞাসা করছেন ধর্মরাজ যুধিষ্ঠির কৃষ্ণের কাছে। তাই এই একাদশী সম্বন্ধে আপনি আমার কাছে সবিস্তারে বর্ণনা করুন। পার্থিব জগৎ জীব যেন এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী কি নাম এবং এই একাদশী করলে কি যেন কি লাভ হয়, না করলে কি ক্ষতি হয়, আপনি একবার কৃপা করে বর্ণনা করুন। তাই কৃষ্ণ অনাদিরাদি গোবিন্দ বলছেন, হে ধর্মরাজ, হে যুধিষ্ঠির, হে পাণ্ডু প্রধান, পাণ্ডুপুত্র প্রধান, শ্রবণ করুন। এই জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের যে একাদশী, এটা আপনি বেদজ্ঞ মহাপণ্ডিত শ্রী ব্যাসদেবের কাছে জিজ্ঞাসা করুন। সেই বেদজ্ঞ পণ্ডিত যিনি ব্যাসদেব, সেই ব্যাসদেব সর্বশাস্ত্র বিশারদ, তার কাছে আপনি জিজ্ঞাসা করুন এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর কি নাম এবং এই একাদশী করিলে বা কি হয় আর না করিলেই বা কি হয়। জগৎবাসীর এই কথা আপনি ওই বেদজ্ঞ ব্যাসমুনির কাছে জিজ্ঞাসা করুন, কৃষ্ণচন্দ্র বলছেন। তখন আচ্ছা ঠিক আছে। তখন ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, হে ব্যাস, হে মহাঋষি ব্যাসমুনি, আপনি কৃপা করিয়া আমাকে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষে একাদশীর কথা বর্ণনা করুন। এই একাদশী কি নাম এবং এই একাদশী করলে পার্থিব জগতে জীবের কি উপকার হয় আর না করলেও বা কি ক্ষতি হয়, আপনি কৃপা করে বর্ণনা করুন।
তা আজকে ধর্মরাজ যুধিষ্ঠির বলছেন যে মানব ধর্ম এবং জ্ঞানকাণ্ডী ধর্ম সম্বন্ধে আমি জানিয়াছি। হে মহামুনি, হে ব্যাস মহামুনি, আমি মানব ধর্ম এবং জ্ঞানকাণ্ডী ধর্ম সম্বন্ধে আমি জানিয়াছি। এবে আমাকে বৈষ্ণব ধর্ম সম্বন্ধে আমাকে অবগত করুন। বৈষ্ণব ধর্ম কি এবং এই বৈষ্ণব ধর্মের পাথেয় বৈষ্ণব ধর্ম সম্বন্ধে আমাকে কিছু বর্ণনা করুন। তোমরা ফোন করছিলে, তা ফোন রিসিভ করো না কেন তোমরা ফোন করে? যা হোক, আজকে ব্যাসদেবের কাছে জিজ্ঞাসা করছেন ধর্মরাজ যুধিষ্ঠির। তো ব্যাসদেব কি বলছেন? ব্যাসদেব বলছেন, এই ধর্মরাজ, এই যুধিষ্ঠির, আপনি ধর্ম সম্বন্ধে যাহা জানিয়াছেন সেটা উত্তম, কিন্তু পার্থিব জগতের জীব, পার্থিব জগতের মানবগণ এই কঠিন ধর্ম করতে পারবে না। তাই এদের না একটা সহজ ধর্মের কথা বলতে হবে, সহজ ধর্মের কথা বলতে হবে যে এরা সহজেই, এমন একটা ধর্ম আছে যা এরা সহজে পালন করতে পারে, সহজে যারা মানতে পারে, এরকম একটা সহজে ধর্ম জানাতে হবে এই মানবদের। তাই আজকে ব্যাসমুনি বলছেন যে এই জ্যৈষ্ঠ মাসে যে একাদশী, শুক্লাপক্ষে যে একাদশী সংগঠিত হয়, এই একাদশীকে ব্যঞ্জলি মহাদ্বাদশী বলে। এবং এই ব্যঞ্জলি মহাদ্বাদশী শুক্লপক্ষে আগত হয়ে থাকে, কিন্তু এই দুটো পক্ষ আছে আমাদের কাছে, শুক্লপক্ষে কৃষ্ণপক্ষ। তাই এই দুটো পক্ষে যে একাদশী হয়ে থাকে, সব একাদশী আমাদেরকে জলবিহীন ভাবে থাকতে হয়, নির্জলা একাদশী করতে হয়। একাদশী মানে নির্জলা আহার বন্ধ। একাদশীর দিন আসলে মুখ বন্ধ করে দিতে হবে। তাহলে আজকের সূর্যোদয় থেকে আহার বন্ধ হয়ে গেল এবং আগামী দিনে পারণের আগ পর্যন্ত, যখন পারণ হইবে সেই টাইমে পারণ করতে হইবে। তাহলে এই 24 ঘন্টা আমাদের জলবিহীনভাবে আমাদের একাদশী করতে হবে, সব একাদশী। কিন্তু আজকে যে ব্যঞ্জলি মহাদ্বাদশী নির্জলৈক, কেন নির্জলৈক বলা হয়েছে, কেন কি আপনারা শ্রবণ করতে পারবেন। আজকের এই মহান একাদশী, এই জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশী মহান গুণ আছে। এই শুক্লপক্ষে একাদশী যারা করতে পারেন, পার্থিব জগতে যদি কোনো পাপী ব্যক্তি হয় তাদেরও পাপে স্খলন হয়ে যায়। যারা পাপ রানিং এখনো পাপ করে যাচ্ছে, জ্ঞানে অজ্ঞানে যারা পাপ করিয়াছেন, আজকের এই জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের এই ব্যঞ্জলী মহাদ্বাদশী যারা করতে পারবেন, তাদের জন্ম জন্মান্তরে পাপ সব নিষ্পাপ হয়ে যাবে। জয় জয় শ্রী নিতাই সীতানাথ গৌর গদাধর শ্রীবাসাদি ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বল। যারা ভক্ত কি অভক্ত, যারা কৃষ্ণ ভক্ত আর যারা কৃষ্ণ ভক্ত না, যারা ভজন সাধন করেন না, তারাও যদি আজকে এই জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের এই ব্যঞ্জলী মহাদ্বাদশী বা নির্জলিক মহাদ্বাদশী যদি করতে পারেন, তাদের জন্ম জন্মান্তরে পাপ রিলিজ হয়ে যায়। এবং এই জন্মে যারা পাপ রানিং করেও যাচ্ছেন, গোহত্যা, ব্রহ্মহত্যা, ঈশ্বরহত্যা, ভ্রূণহত্যা এবং কম বেচাকেনা করা, তারপরে দেখেছেন যারা হাত দেখে গণনা করে ভুল গণনা করে দেয় যারা যান, তাদেরও অপরাধ আছে। ডাক্তারদের ভুল চিকিৎসা দিয়ে রুগীদের মেরে ফেলে, এসব ডাক্তারদের অপরাধ আছে। তাই এই সমস্ত অপরাধী গণের সবই নরক ভোগ করতে হয়। তাই শাস্ত্রে লেখা আছে, আজকের যদি এই জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের এই মহাদ্বাদশী যদি আমরা করতে পারি, এই ব্যঞ্জলী মহাদ্বাদশী, তাহলে জন্ম জন্মান্তর পাপ স্খলন হয়ে যায়। তাহলে গোহত্যা, ব্রহ্মহত্যা, ঈশ্বরহত্যা, ভ্রূণহত্যা, তারপরে কত কি হত্যা করে খাওয়া হয় না, এই মানবগণ যে কত জীব হত্যা করে খেয়ে থাকে, কত রক্ত আহার করে, এর ফল কিন্তু সবারই শোধ করতে হবে। যারা যত মাংস আহার করিয়াছেন সমস্ত মাংসের শোধ তাদের দিতে হবে। যে যত রক্ত আহার করিয়াছেন রক্তের শোধ রক্ত দিয়ে শোধ হইবে, মাংসের শোধ মাংস দিয়ে শোধ হইবে। তাই ভগবান মহাপ্রভু আমাদেরকে নিরামিষ ভোজনের কথা বলিয়াছেন। তা জীবন আমরা নিরামিষ ভোজন করব, তাহলে আমরা পাপ আমাদের তেমন হইবে না। যদি আমরা সাত্ত্বিক আহার করতে পারি, মহাপ্রভুর এই প্রসাদ গ্রহণ করতে পারি, তাহলে আমাদের হৃদয় আর পাপ প্রবেশ করতে পারবে না। তাহলে 80 লক্ষ জনে ভ্রমণ করা আমাদের সার্থক হইবে। তাই সেই জন্য আমরা আজকের থেকে এই যে মহান একাদশীতে আমরা এক জায়গায় সমবেত হয়েছি, আপনারা সবাই আজ থেকে সবাই একাদশী করবেন। কারণ একাদশী না করলে আমাদের কি হয়, একাদশী করলে আর না করলে, একাদশীর দিন যদি আমরা অন্ন গ্রহণ করি, তাহলে আমাদের গোহত্যা, ব্রহ্মহত্যা, ভ্রূণহত্যা, স্ত্রী হত্যা, গুরু হত্যা, যত রকম পাপ আছে সব পাপ আমাদের ওই একাদশীর দিনে অন্নে প্রবেশ করে থাকে। যে অন্ন না হলে আমাদের অন্নগত জীবন, অন্ন না হলে আমাদের চলে না। সেই অন্ন একাদশীর দিন কিন্তু ভারী হয়ে যায়। সমস্ত পাপ আত্মাগণ এই একাদশীর দিনে অন্নের মধ্যে প্রবেশ করে থাকে। যে সমস্ত মানব মানবীগণ না জেনে এবং জেনেও ওই অন্ন গ্রহণ করিয়া থাকে, তাদেরকে সমস্ত পাপ হয়ে থাকে।
তাহলে গো হত্যা, ব্রহ্মহত্যা, স্ত্রী হত্যা কিছু করলাম না, ভ্রূণ হত্যা করলাম না, গুরু হত্যা করলাম না, তাহলে আজকে অন্ন পেলাম, অন্ন পেলেই সেই পাপ কিন্তু হয়ে গেল। তাহলে কেন অন্ন পাবো? যদি অন্ন পেলে যদি এত বড় বড় পাপ আমাদের হয়, এই পাপ হলে আমাদের নরক বাস হইবে। তাই জন্য আমরা একাদশী আর কখনো জীবনে ছাড়বো না। এই মহাত অনুষ্ঠানের একমাত্র কারণ আমরা এই একাদশী এবং যেদিন উপবাস থাকে, এই উপবাস আমরা ধর্ম অনুষ্ঠান প্রচার করিয়াছি। যখন যে উপবাস হইবে সেই উপবাসের দিন আমরা ধর্ম কথা আলোচনা করব। এটাই আমাদের পাথেয় এবং এটা আমাদের নির্ধারিত হয়েছে। আজকে অমাল মিত্রের বাড়িতে ভগবান বলেছেন, আমি আমার ভক্তের কাছে, আমার ভক্তগণ যেখানে আমার কথা আলোচনা করেন আমি সেখানেই থাকি। আমি গোলক বৃন্দাবনে থাকি না, আমার শ্রী রাধা সহ আমি ভক্তের কাছে বসবাস করি। তাই ভক্ত যেখানে আমার কথা আলোচনা করেন আমি সেখানে থাকি। আর শ্রীমান মহাপ্রভু পঞ্চতত্ত্বাত্মকং গোবিন্দ, পঞ্চতত্ত্বাত্মকং সেই শ্রীমান মহাপ্রভু, তেনারাও ওই যেখানে ভক্তগণ থাকেন সেখানে থাকেন। তা আজকে এই মহাতে পুণ্য স্থান, এই গোলক বৃন্দাবন আজ এখানে সংগঠিত হয়েছে, গোলক বৃন্দাবন। আর আপনারা জানেন, আজকে এখান থেকে 30 বছর আগে আমার পিতা, আপনারা কি জানেন, সেই ভাগবত উত্তম, সেই মণি উত্তম এবং সাধু উত্তম ব্যাসদেব মহামণি। ব্যাসদেব বলিয়াছেন মহারাজ যুধিষ্ঠির সঙ্গে যে এই পার্থিব জগতে যে আপনি যে প্রশ্ন করিয়াছেন এ প্রশ্ন বড়ই কঠিন, তবে এই প্রশ্ন এই জগৎজীব সবাই পালন করতে পারবে না। তাই একটা সহজ সহজ পন্থা বলে দিচ্ছি আমি, যে সহজ পন্থার উপরে এই পার্থিব জগতের জীব পরিত্রাণ পাইবে। এই আজকের যে ব্যঞ্জলি মহাদ্বাদশী, এই ব্যঞ্জলি মহাদ্বাদশী যারা পালন করতে পারেন, যারা নির্জলা ভাবে এই একাদশী অহরাত্র পালন করতে পারেন এবং সারা রাত্র নিশি জাগরণ করতে পারেন, তা তো বহুত আছে। আর যারা পালন করতে না পারেন, অন্ন তো কেউ পাবেন না, অন্ন পেলে সে তাকে নরকগামী হতে হয়। অন্ন না পেলে কেউ যদি ফলমূল আহার করেন, যদি অপারগ বিধ হয়, তাই ফলমূল জল ঔষধ শাস্ত্রে লেখা আছে, অপারগ বিধ হয়, 80 বছর বয়স হয়ে গেছে, সে কি নির্জলা ভাবে একাদশী করতে পারবে? তাই ব্যাস মহামুনি বলিয়াছেন, এই দুই পক্ষ, কৃষ্ণপক্ষ আর শুক্লপক্ষ, এই দুই একাদশী, এই দুই পক্ষে দুটো একাদশী হয়ে থাকে, কখনো কখনো মাসে তিনটাও একাদশী পড়ে। তা যাহা মাসে দুটো একাদশী, সব একাদশী নির্জলা ভাবে করিতে হইবে। এই কথা যদি কেউ না করতে পারে, তাদেরকে নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এই কথা যখন বেদজ্ঞ মহাপণ্ডিত যখন বলিয়াছেন ব্যাসদেব, তখন সেখানে উপস্থিত ছিলেন সেই মানে দ্বিতীয় পাণ্ডব যিনি ভীমসেন, তৃতীয় পাণ্ডব অর্জুন, নকুল, সহদেব এবং মাতা কুন্তি এবং সেই লক্ষ্মী সাদিশা দ্রৌপদী সবাই কিন্তু যুধিষ্ঠির সবাই উপস্থিত আছে। তখন এই কথা শুনে ভীমসেন তখন থরথর করে কাঁপছে, যেমন ঝড়ে যেমন কদলি বৃক্ষ যখন কদলি পত্র যেমন কাঁপতে থাকে, ওরকম ভীমসেনও কাঁপছে। বলছে হে মুনিবর, আপনি যে কথা বললেন তা আমার ভয় হচ্ছে। কেন? কারণ আমি তো 12 মাসে কোনো একাদশী করতে পারি না। ভীম বলছেন, আপনারা সবাই শ্রবণ করুন, খুব আনন্দ আপনাদের সবার হইবে। ভীম বলছে যে 12 মাসে তো আমি একটাও একাদশী করতে পারি না। কেন? কারণ আমার পেটের মধ্যে এই বৃক নামক একটা আগুন আছে, বৃক নামক একটা আগুন আছে, তাই ওনার নাম বৃকোদর। বৃককে ধারণ করিয়েছেন উদরে, তাই ওনার নাম বৃকোদর ভীম। ভীমসেন এবং আর এক নাম বৃকোদর। তাই বলছে আমি একটা অগ্নি পেটে ধারণ করিয়াছি, ওই অগ্নি তেজে না খেয়ে থাকতে পারি না, ওই একাদশীর দিন আমার অন্ন পেতে হয় না, আমি বাঁচি না। আমার দাদা বা আমার মা সবাই আমাকে একাদশীর দিন অন্ন খেতে বারণ করেন, কিন্তু আমি একাদশীর দিন অন্ন না খেয়েও থাকতে পারি না। তাই এই মহামুনি, এই বেদজ্ঞ ব্যাস, আপনি আমাকে একটা উপদেশ দিন যে বছরে একটা একাদশী, এমন একটা একাদশী আছে যে বছরে একটা উপদেশ যদি আমি কান্নাকাটি করে কোনো রকমে থাকতে পারি তা বোধহয় থাকতে পারি, কিন্তু 12 মাস একাদশী থাকতে আমি পারি না। আমি ভীম, আমার পেটের মধ্যে মহা অগ্নি রয়েছে, এই অগ্নি আমাকে জ্বালিয়ে শেষ করে দেয়। এই কাছে কাছে আপনি এমন একটা একাদশী কথা আমাকে বলুন যে একাদশী বছরে একটা করিলে সেই একটা একাদশীতে আমি স্বর্গরাজ্য প্রাপ্ত হতে পারি। দেখেছেন তো, ভীম বলছে কথা। তাই বলে আপনারা যেন বলবেন না তাহলে ভীমের মতো আমরা এরকম 12 মাসে একটা একাদশী করবো, এরকম কথা কখনো বলবেন না। কারণ 12 মাসে একটা একাদশী করলে আমাদের চলে না, কারণ আমরা তো বৃকোদর না, আমাদের পেটের মধ্যে বৃক নামক আগুন তো নাই। ওই ভীমের পেটের মধ্যে বৃকোদর আগুন ছিল, তাই উনি একাদশী করতে পারতেন না, একাদশীর দিনে উনি অন্ন পেতে হতো। তাই বলি আমরা ভীমের মতো একটা একাদশী করবো নির্জলা, সারা বছর আর করবো না, তাহলে কিন্তু হবে না। তাই আমাদের প্রয়োজন সমস্ত একাদশী আমরা নির্জলা করতে পারি, চেষ্টা করব। আর যদি না পারা যায় ফলমূল জল ঔষধ, ফলমূল জল ঔষধ ভক্তি সন্ধান, মানে আমাদের সনাতন গোস্বামী সনাতন গোস্বামী লিখে আছেন, ফলমূল জল ঔষধ যদি না পারা যায়, ফলমূল পেয়ে এবং জল পেয়ে এবং ঔষধ, যারা হার্টের রুগী, যাদের ঔষধ না খেলে বাঁচে না, তাদেরকে ঔষধ কিন্তু খেতে হয়। একাদশীর দিনে বলে যে ঔষধ খেলাম না, তাহলে কিন্তু হার্টের রুগীর সেই ঔষধ না খেলে, আবার কোলেস্ট্রলের রুগীদের সেই ঔষধ না খেলে আবার কোলেস্ট্রল বেড়ে যায়, সুগার রুগীদের ঔষধ না খেলে সুগার বেড়ে যায়, হাই প্রেশার রুগীদের সে হাই প্রেশারের ওষুধ না খেলে আবার হাই প্রেশার বেড়ে যায়। এই জন্য আমাদেরকে ফলমূল জল ঔষধ, ফলমূল জল ঔষধ খেয়েও একাদশী করা যায়। আর যদি যারা পারেন, যদি মানে একেবারে নির্জলা ভাবে যদি একাদশী করতে পারেন তাহলে বহুত আচ্ছা। নির্জলা ভাবে একাদশী যদি করা যায় সব ভালো, আর যদি না পারা যায় তাহলে কিন্তু এইভাবে করতে হইবে, তাই বলে অন্য কেউ পাবে না। তাই ভীমসেন বলে আছেন, এই মহামুনি বেদজ্ঞ পণ্ডিত মহাপণ্ডিত আমাকে এমন একটা একাদশীর কথা আমাকে বলে দিন যে একাদশী করলে 12 মাসে আর কোনো একাদশী করতে হয় না। একটা একাদশী না খেয়ে কোনো রকম আধা মারা হয়ে যাব, একটা দিন যদি আমি অন্ন না পাই তাহলে আধা মৃত্যু হবে। তা যা আজকে দেখি তো করবো, তারপরের দিন তো অন্ন পাবো, পালন হবে। তাই আজকে সেই মহামুনি ব্যাসদেব বলছে, তাই তো এই ভীমসেন, তোমার জন্য একটা পথ আমি করে দিচ্ছি। মহামুনি ব্যাসদেব বলছেন, ভীম গো, তোমার জন্য একটা পথ বলছি, সেই পথে তুমি চলবে, তাহলে অন্তত তোমার স্বর্গ প্রাপ্তি হবে। নাই তুমি সারা বছর যদি অন্ন পাও, কোনো একাদশী না করো, তা নরক তো তোমারই হইবে। তাই আজকে বেদজ্ঞ ব্যাস মুনি বলছেন, যদি স্বর্গ লাভ করতে ইচ্ছা হয় তাহলে অন্তত একটা একাদশী তুমি করতে পারো। সেই একাদশী কি? সেই একাদশী জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষে যে ব্যঞ্জনী মহাদ্বাদশী আসে না, ওই ব্যঞ্জনী মহা একাদশীটাকে নির্জলা ভাবে তুমি করবে। বছরে একটা একাদশী করবে, তা কঠিন করে কেন করবে না? তুমি তো সব একাদশী করবে না। তোমার দাদা বা তোমার আর যারা, তোমার মাতা, তোমার ভাইয়েরা, তোমার পত্নী, সবাই তো একাদশী নির্জলা ভাবে করে এবং 12 মাসে একাদশী করে, আর তুমি তো 12 মাসে একাদশী করতে পারবে না। তাই একটা একাদশীর বিনিময়ে তোমার স্বর্গ প্রাপ্তি হইবে। সেই একটা একাদশী কি? এই ব্যঞ্জনী মহাদ্বাদশী নির্জলিক ভাবে, নির্জলা ভাবে রাত দিন নির্জলা ভাবে থাকবে এবং হরিকথা আলোচনায় তোমার নিশি প্রভাত করতে হবে। তাহলে তোমার আগামী দিনে যে সময় আছে না, ওই পারণের সময় তোমাকে পালন করিতে হইবে, তাহলে তোমার সর্ব পাপ থেকে মুক্ত হইবে। তাহলে আজকে সেই একাদশী। তাহলে এই ভীমসেন সেই কথা শুনে জয় মহাপ্রভু।
হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর কি বা প্রয়োজন আছে? এই যে কৃষ্ণপক্ষের, এই জ্যৈষ্ঠ মাসে যে কৃষ্ণপক্ষের যে একাদশী, এই একাদশীর দিন ভোজন করিবে না। আর যদি তাহাতে অসমর্থ হইতে হয়, তাহলে ওই জ্যৈষ্ঠ মাসের শুক্লাপক্ষের যে একাদশী, এই শুক্লাপক্ষের একাদশী তুমি নির্জলা ভাবে করবে, তবে তুমি বৈকুণ্ঠ লাভ করতে পারবে। এবং এই একাদশী কি করলে কি হয় আপনারা জেনে রাখুন। এই নির্জলাকে একাদশী করলে কি হয় শাস্ত্রে লেখা আছে। এখানে লেখা আছে ধন ধান্য এবং পুণ্যদায়িনী, আপনার গৃহে অর্থের অভাব হয় না এবং পুণ্যদায়িনী পুণ্যবতী এই একাদশী। এই একাদশী করলে পুণ্য দান করে, এ আমি সত্য করিয়া বলিতেছি। এই যমদূতগণ এই ব্রত পালনকারী ব্যক্তির কাছে তারা আসে না। যমের দূতগণ যারা নির্জলিকা একাদশী করতে পারেন, এই জ্যৈষ্ঠ মাসে শুক্লাপক্ষের এই ব্যঞ্জনী মহাএকাদশী করেন, যমদূতগণ দূর থেকে প্রণাম করে চলে যায়, আর তাকে জমালোকে যেতে হয় না। যারা একবার অন্তত বছরে যদি নির্জলিকা একাদশী করতে পারেন, তার জমালোক যেতে হয় না। যত পাপী, যত রকম পাপ তার দেহের মধ্যে থাকুক না কেন, সমস্ত পাপ স্খলন হয়ে যায় এবং সে অনায়াসে বিষ্ণু লোক প্রাপ্ত হয়ে যায়, সে বিষ্ণুর কাছে হাজির হয়ে যায়। জয় জয় শ্রী গুণী জয় সীতানাথ গৌর ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বলুন। এই মহাতি নির্জলিকা একাদশী, এই হরিবাসর আপনারা শ্রবণ করলেন। এই হরিবাসর মহাদিন, আজকে মহান একাদশী। আজকে আমার সম্মুখে আমরা যারা আপনারা হাজির হয়েছেন, আপনাদের বড় ভাগ্য যে আজকে এই মহাতি অনুষ্ঠানে আসতে পেরেছেন। অনেকে আসার কথা বলে আসে না, তাদের।